নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল Mitali lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের কাছে চলে এসেছি আমি। আজকে আর সংসারের কোনো কাজ বাজ নয়, আজকে তোমাদের কাছে একটু অন্য রকমের ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখো, আমি একটা ভালো শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে তোমাদের আমি দেখাবো আমার শাড়ির কালেকশান। যেহেতু আমি আমার শাড়ির কালেকশান দেখাবো, তাই ভাবলাম একটা, যে আলমারিটা খুলেছি যখন একটা ভালো শাড়ি পরেই নিই। তাই আজকে এই যে দেখো একটা ভালো শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার দুই সাইডে, এই যে দেখো আমার দুই সাইডে সব শাড়ি নিয়ে বসে গেছি। আজকে তোমাদের দেখাবো, চলো তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, এটা একটা কটনের শাড়ি, একটু যে দামি কটন হয় এই কটনের শাড়ি, নাম জানি না কি শাড়ি। এই দেখো, এই দেখো আর ভেতরটা এরকম। এই দেখো ভেতরে একটা একটা কলকা কাজ আছে। আর এই যে আঁচলটা দেখাই তোমাদের। আর এই যে দেখো এটা আঁচল, এই যে কালারটা খুব সুন্দর, কাঁচা হলুদ যে কালার হয় ওই কালারটা, কিন্তু জানি না মোবাইলে কেমন আসছে কালারটা, তবে খুব সুন্দর। তো চলো এটা আমি রেখে দিই। আর ওই শাড়িটা যে তোমাদের দেখালাম ওতে ব্লাউজ পিস ছিল, ব্লাউজটা আমি কাটিয়েছি। আর এই যে দেখো এটা একটা, এটাও একটা কটনের, কটন বাটিকের যে শাড়িগুলো হয় সেই শাড়ি। এই দেখো, এই যে এই যে এর ভেতরটা এরকম, এতেও একটা একটা করে কাজ করা আছে। আর এর আঁচলটা দেখাই তোমাদের। এই যে এর আঁচলটা এইরকম।
এই কালারটাও খুব সুন্দর কালার। এতেও ব্লাউজ পিস ছিল, এর ব্লাউজটা আমি কাটিয়েছি। তো চলো এটা আমি রেখে দিই। এবার তোমাদের দেখাই, এটা একটা সিল্কের শাড়ি, নাম জানি না কি সিল্ক এটা। এই দেখো, এই দেখো এর ভেতরটা এরকম গুটি গুটি করে কাজ করা আছে, একদম যে নীল কালারটা হয় সেই কালারটা। আর এই দেখো এর আঁচলটা, এই যে জরি দিয়ে কাজ করা। আমার কাকুর মেয়ের বিয়ের সময় শাড়িটা নিয়েছিলাম, ওই ওকেশান পারপাসেই নিয়েছিলাম, তাতেই পরেছি, আর সেভাবে পরা হয় না। সব ভারী শাড়ি, শাড়িটা খুব ভারী, ভারী শাড়ি পরে কোথায় যাব, তাই আর পরা হয় না। তো চলো এটা আমি রেখে দিই। এই দেখো একটা পিওর সিল্ক শাড়ি এটা। এই দেখো, আমি কিছু কিছু শাড়ির নাম জানি, সব শাড়ির নাম জানি না। এই যে আঁচলটা, আঁচলটাতে ঘোড়া ঘোড়া কাজ করা, এই যে। আর ভেতরটা দেখাই, এই যে, এই যে ভেতরটা, এটা হলুদ আর কালোর মধ্যে। তো চলো রেখে দিই। এই দেখো এটা একটা ঢাকাই তাঁত, এই যে আকাশি কালারের ঢাকাই তাঁত। এই যে দেখো এটা সেলফের কাজ করা ভেতরটা, এই দেখো। আর এর আঁচলটা হচ্ছে এইরকম। জানি না আমি তোমাদের ঠিকঠাক মতো দেখাতে পারছি কিনা। এই যে, তো চলো এটা আমি রেখে দিই। আর এই যে একটা শাড়ি সিলভার কালারের মধ্যে, সিলভার কালার আর পাড়টা সবুজ কালার। শাড়িটা খুব হালকা, এই যে।
পুজো টুজো দিতে গেলে এই শাড়িটা পরি। আর এই দেখো এটার আঁচলটা, এই যে এই যে আঁচলটা। চলো আমি রেখে দিলাম ওটা। এইবারে তোমাদের দেখাই। এই যে এই শাড়িটা তো তোমরা দেখেছো, আমি পরেছিলাম, পরে মেলা, রথের মেলা দেখতে গিয়েছিলাম। এই যে তোমরা তো দেখেছো, তো এটা আর তোমাদের খুলে দেখালাম না, তোমরা তো সেদিনকে আমাকে পরা অবস্থায় দেখেছো, এটা রেখে দিই। তো এই দেখো এটাও আরেকটা পিওর সিল্ক। এই দেখো এটা অরেঞ্জ কালারের মধ্যে, এই যে এটা হলো আঁচলটা, আর এই যে এর ভেতরটা এইভাবেই এরকম পাড়ের দিকটা। তো চলো আমি এটাও রেখে দিই। সব শাড়িগুলো খুলে যাচ্ছে, আবার ভাঁজ করতে হবে আমাকে। এই যে দেখো এটা একটা হ্যান্ডলুমের মধ্যে রানী আর নীল কালার। এই যে দেখো, এই যে আঁচলটা হচ্ছে রানী কালার, আর এই যে পুরো বডিটা নীল কালার, এরকম একটা একটা করে কাজ করা আছে। এই যে তো চলো এটাও আমি রেখে দিই। এই যে একটা, এটা কি শাড়ি নাম জানি না, তবে এর কালারটা খুব সুন্দর, একদম হালকা আকাশি কালার, আমার তো খুব ভালো লাগে। এই যে দেখো এর আঁচলটা, আর এই যে ভেতরটা, এই যে এই যে ভেতরটা, আর এই যে আঁচলটা। তো চলো এটা আমি রেখে দিই। এই যে একটা, এটাও কি শাড়ি নাম জানি না, এটা গোলাপি কালার, গোলাপি কালার গোল গোল করে পুরো শাড়িটাতে আঁচল বডি পুরো সব পুরো শাড়িটাতে এরকম করা। এই যে তো চলো এটা আমি রেখে দিই। আর এই যে এই যে একটা তাঁতের শাড়ি, এই যে দেখো, এই যে হলুদ লাল আর সবুজ সব কিছু দিয়ে কাজ করা। এই যে এই যে ভেতরটা এটা কুচির পোর্শনে পড়ে। আর এই যে এই যে আঁচলটা এই যে এইরকম কাজ করা। তো চলো এটাও আমি রেখে দিই। এই যে একটা সিল্কের শাড়ি, এটারও আমি নাম জানি না। এই কালারটাও জাম জাম কালার কিছুটা, এই দেখো, এরও একদম আঁচল আর না আঁচলে একটু অন্য রকমের কাজ আছে। এই যে একটু ডরা ডরা করে কাজ আছে, এই যে। তো চলো এটা আমি রেখে দিই। এই যে একটা কাতান বেনারসি, এই যে এটা বেগুনি আর কুচিটাতে সবুজ এরকম কাজ করা, এই যে। আর এই যে আঁচলটা এরকম, এই যে আঁচলটা, এই যে ছোট ছোট করে গুটি দিয়ে বেগুনিটা হচ্ছে গিয়ে বডিটা। আর এই যে সবুজ কালারের সবুজ বেগুনি একসঙ্গেই করা, এই যে কলকা কলকা কাজ করে, এটা কুচির মধ্যে পড়বে। তো চলো এটা আমি রেখে দিই। আর এই যে একটা শাড়ি, এটারও আমি নাম জানি না, তুতে কালারের। এই দেখো, এই ছোট ছোট বডির মধ্যে ছোট ছোট করে কাজ করা আছে। আর এই যে পাড়টা, এই যে আঁচলটা, এই যে আঁচলটা। তো চলো এটাও রেখে দিই।
এই যে একটা দেখো, এরও আমি নাম জানি না, তবে এর কালারটাও খুব সুন্দর, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। এই দেখো এটা বডিটা, এটা বডিটা, আর এই যে দেখো পুরো বডিটা এরকম কলকা কলকা কাজ করা। আর এই যে এটা হলো আঁচলটা। তো চলো এটা আমি রেখে দিই। এই যে একটা, এটা মালবেরি সিল্ক, এটা কোনো আলাদা এ নেই, এটা দেখো এইভাবে কাজ করা, এক কালারের। এই যে এই দেখো আঁচলটা। তো চলো আমি এটাও রেখে দিই। এই যে দেখো আর একটা, এই যে এটা হচ্ছে বডিটা, এই যে পাড়, এই যে এটা হচ্ছে আঁচলটা, সবুজ আর রানী, আঁচলটা রানী কালার, বডিটা সবুজ কালারের। তো চলো এটাও আমি রেখে দিই। আর এই যে দেখো এটাও একটা কটনের, একটু দামি কটন, এটা নতুন নিয়েছি, এখন একবারও পরা হয়নি। এই দেখো এই যে এই যে আঁচলটা, এই যে আঁচলটা, আর এই যে হচ্ছে বডিটা। তো চলো এটাও রেখে দিই। এরও ব্লাউজ পিস আছে, ব্লাউজটা কাটানো হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম এর ব্লাউজটা। এই যে দেখো এটাও একটা তাঁত, এই যে এরও কালারটা খুব সুন্দর, কিন্তু কেন জানি না মোবাইলে কেমন আসছে কালারটা। এটা শুধু দুই সাইডে পাড় আছে সরু করে, আর কোনো ইয়ে নাই, পুরোটা একদম প্লেন। এই দেখো, তো চলো এটা আমি রেখে দিই।
আর এই দেখো, এই দুটো হলো আমার বিয়ের শাড়ি। এই যে দুটো বলতে এরকম আর একটা আছে, ওই জন্য বলছি দুটো একই কালার। এটা একটু পুরোটা লতানো লতানো কাজ আছে। এই যে, তো চলো এটা রেখে দিই। এই যে দেখো আর একটা, এই দেখো একই কালার প্রায় কিছুটা, ওই জন্যেই বললাম একটু উনিশ বিশ আছে, ওই জন্য বললাম দুটো। এই দেখো এটাতে একটু কম কাজ আছে। এই যে তো রেখে দিলাম। আর এই যে দেখো আমি পরে আছি, এই যে আঁচলটা, এই যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও আমার শাড়ির কালেকশানগুলো কেমন লাগলো। তো আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আবার ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।